ছট পুজো উপলক্ষে বাঁশের সামগ্রীর পসরা সাজিয়ে ক্রেতার অপেক্ষায় বাঁশের সামগ্রী বিক্রেতারা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি, লাটাগুড়ি সহ বিভিন্ন বাজারগুলি ছট পুজো উপলক্ষে ইতিমধ্যেই ভিড় বাড়তে শুরু করেছে। ছট পুজো উপলক্ষে বাঁশের সামগ্রী বিক্রি শুরু, তবে বাঁশের দাম বেড়েছে, ফলে বিক্রি নিয়ে চিন্তিত বাঁশের শিল্প কাজের সাথে যুক্ত মানুষজনেরা। সোমবার ও মঙ্গলবার hindi ভাষী মানুষদের একটি গুরুত্বপূর্ণ পুজো পার্বণের মধ্যে ছট পুজো একটি বড় উৎসব। এই পুজো নিয়ম নিষ্ঠার উৎসব বা পুজো, যদিও এই উৎসব এখন আর শুধু hindi মানুষের মধ্যে সীমাবদ্ধ নেই, সকল মানুষের উৎসব হয়ে দাঁড়িয়েছে এই ছট পুজো। তাই এই উৎসব উপলক্ষে বাঁশের সামগ্রী বিক্রি করা শুরু হয়েছে জলপাইগুড়ি শহর সহ জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায়। সেই সঙ্গে জলপাইগুড়ি শহরের মিউনিসিপ্যাল মার্কেটে শিয়ালপাড়া সহ ময়নাগুড়ি পুরান বাজার, নতুন বাজার, হাটখোলার অন্যান্য জায়গায় বাঁশের বাঁশি, কুলা, ঝুড়ি ইত্যাদি সামগ্রী বিক্রির বাজার শুরু হয়েছে। এই বছর বাঁশের দাম আগুন হওয়ায় দাম নিয়ে কি হবে তা বিক্রেতাদের মুখে অনিশ্চিত। যদিও এখন হাতে আর সময়ের অভাব, তাই বিক্রি আগামীকাল বাজার বুঝবে বিক্রেতারা। আজ থেকে শুরু হয়েছে ছট পুজোর বিভিন্ন সামগ্রীর বিক্রি।
আপনার নাম?
তারা বাসফোর।
তো বললাম যে এটা কোন জায়গা?
এটা ময়নাগুড়ি ময়নাপাড়া।
তো বললাম এই যে আপনারা এই ঝুড়ি এবং কুলা বিক্রি করছেন, এটা কি উপলক্ষে বিক্রি করছেন?
ছট পুজো উপলক্ষে।
তো এবারের এটার দাম কিরকম আছে?
দাম এবার মানে মানে কি বলবো, বাসের দাম খুব, বাসের দাম বেশি করে, বাসের দাম বেশি, আগের মতন বিক্রি টিক্রি নাই।
হুম হুম।
হ্যাঁ, এই ছট পূজার জন্য বানানো হয়, এমনিও বানানো হয়, কিন্তু দাম নাই এইবার, বিক্রি ঠিক মতো হচ্ছে না।
বাঁশের দাম হিসাবে পোষাচ্ছে না।
হ্যাঁ, পোষাচ্ছে না। না,
এরকম কতজন আছেন আপনারা ময়নাগুড়িতে এরকম বিক্রি করেন?
এই পারে এখানে একজন আমি আসি খালি, আর ওই পারে একজন আছে।
আচ্ছা, মোটামুটি আপনাদের 2, 4, 5 জন আছে এরকম সব ময়নাগুড়ি ব্লকে দুজনই আছে।
না, পাঁচজন নাই, ব্লকে দুইজনই আছে।
দাম তো মোটামুটি ধরো 200 আছে, 250 আছে, 300, 400, 500, মানে সব মিলায় ঝুলায় আর কি আছে দাম।
ঝুড়ি, কুলা। আপনাদের কাজ শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
কি কি বানিয়েছেন এবার?
তোমার কুলো আছে, চালন আছে, ঝুড়ি আছে, মানে বিভিন্ন রকমের আর কি।
দাম কি ওরকম 200-250 টাকার মধ্যে?
হ্যাঁ, মানে সাইজ বুঝে আর কি দাম।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাইরের থেকে এই সমস্ত জিনিস আইনে বিক্রি হয়,
হ্যাঁ, বাইরেরও আছে, আমাদের এগুলো আছে লোকাল। এখনও চারোদিকে দোকান না।
লোকালটাই বেশি বিক্রি।
হ্যাঁ।